আশীষের কাছে 10 টাকার ও 20 টাকার নোট আছে। যদি 20 টাকার নোটের সংখ্যা 10 টাকার নোটের সংখ্যা দ্বিগুণ হয় এবং তার কাছে মোট 3250 টাকা থাকে, তাহলে তার কাছে মোট কতগুলি নোট আছে সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো এখানে আমাদের যখন আমরা কাজ করি তখন টোটাল ক্ষেত্রে কী হয়, নোটের পরিমাণের রেশিও, নোটের মূল্যের রেশিও, নোটের মূল্যের রেশিও কত আছে, 10 টাকার নোট আর 20 টাকার নোট আছে, ঠিক আছে। এটা নোটের মূল্যের ratio, ratio of note value, তাহলে 10 টাকা 20 টাকা। এবার বলেছে নোটের মুদ্রার সংখ্যা, নাম্বার রেশিও, ঠিক আছে। তো নাম্বার রেশিও, the number ratio কত হচ্ছে, দেখো বলেছে 10 টাকার নোটের সংখ্যা 20 টাকার নোটের সংখ্যা, সরি 20 টাকার নোটের সংখ্যা 10 টাকার নোটের সংখ্যা দ্বিগুণ। তাহলে 10 টাকার নোট যদি একটা থাকে 20 টাকার নোট থাকবে দুটো, দ্বিগুণ মানে এটাই বোঝাচ্ছে তো, বা 10 টাকার নোট এক্সট্রা হলে 20 টাকার নোট 2x, তাহলে এদের রেশিও কত হবে 1:2। তাহলে এবার যদি কাটাকুটি করে 0 0 কেটে গেল আমাদের, তাহলে এখানে হবে 1:4। তাহলে এটা হচ্ছে মোট total value ratio, total ratio, total value ratio, total money value আর মুদ্রার ভ্যালুর টোটাল মানির রেশিও, মানি ভ্যালু রেশিও, ঠিক আছে। তাহলে 1:4, টোটাল টাকা কতটা 3250, তাহলে অনুপাত হিসাবে কত 5 ইউনিট মানে এতটা, তাহলে 5 ইউনিট মানে এটা হলে 1 ইউনিট মানে কত হবে 650, তাহলে 650-র ভ্যালু হচ্ছে এইটা, আর 4 ইউনিটের ভ্যালু তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে, 4 দিয়ে গুণ করে দিলে আমরা পাবো হচ্ছে হিসাব করলে যেটা 2600, 2600 টাকা। এইবার আমাকে জানতে চাইছে যে মোট কতগুলি নোট আছে, তাহলে 10 টাকার নোটের সংখ্যা বের করতে হবে। তাহলে এইখানে 10 টাকার নোট মিলে আর 10 টাকার নোটের সংখ্যা আর 10 টাকার নোট মিলে হচ্ছে 650 টাকা। তাহলে 10 টাকার নোটের মানকে যদি মোট টাকা দিয়ে ভাগ করে দিই তাহলে কী পেয়ে যাবো আমরা, 10 টাকার নোটের সংখ্যা 65টা। একইভাবে 20 টাকার নোটের মোট ভ্যালুটা পেয়ে গেছি আমরা। এবার 20 টাকার নোটের মানকে গুণ করে দেবো, ভাগ করে দেবো, ভাগ করে দিলে কত পাবো দেখা যাক হচ্ছে এখানে 130, তাহলে 130 টাকা হচ্ছে 20 টাকার নোট আছে আর 65টা 10 টাকার নোট। এবার আমার জানতে আছে মোট নোটের সংখ্যা, তাহলে 65 plus 130 equal to 195, এটা হচ্ছে নোটের সংখ্যা পেয়ে গেলাম আমরা।